নমস্কার, আমি Sukanta, welcome to Option Pulse. তো আজকে করব অ্যানালাইসিস, marketanalysis Nifty 50। গতদিন আমরা এই নো ট্রেডিং জোনের পর থেকেই দেখেছি একটা বড় এগ্রেসিভ সেলিং, আর কিছুক্ষণ হোল্ড করলেই হয়তো আমরা ডাবল প্রফিট হয়ে যেত। যাই হোক, যতটুকু আমাদের হিসেব মতো ছিল ততটুকু পেয়েছি আমরা, নো প্রবলেম। এর আগের দিনও পেয়েছি। তো এখানে একটা সাপোর্ট নিয়ে মার্কেট আবার উঠে গেছে। আমার প্ল্যান ছিল যে এখান থেকে একটা মার্কেট আপ মুভমেন্ট আসবে। যখন আমি এখানে মার্কেট দেখেছি তখনই ভেবেছিলাম যে মার্কেট বুলিশ মুভমেন্টে আছে, not that much bearish. তো এখান থেকে একটা আবার বেয়ারিশনেস দেখিয়েছে ঠিকই, বাট এখান থেকে আমি আশা করেছিলাম মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে মার্কেট উপরে চলে আসবে, বাট সেটা আসেনি। পরে আসার চেষ্টা করেছে, কিন্তু তখন আর লাস্ট 2:30 2টো বেজে গেছে, তখন আর মার্কেটের জোর ছিল না, যার জন্য এখান থেকে আর যেতে পারেনি। যাই হোক, তো আমরা আলোচনা করব মার্কেটের কী কী কন্ডিশন হতে পারে নেক্সট মন্ডের জন্য 8 তারিখ 8ই সেপ্টেম্বর কী কী কন্ডিশন থাকতে পারে সেগুলো আমরা আলোচনা করব। কারণ মন্ডেতে আমার একটু বিশেষ ঝামেলা রয়েছে, একটু বিজি থাকবো অফিসিয়াল কাজে। মন্ডে বলতে নেক্সট 22 তারিখ অবধি অ্যাকচুয়ালি একটু চাপ হয়ে যাচ্ছে, রেগুলারলি ভিডিও রেকর্ডিং করা ভীষণ চাপের। যাই হোক, চ্যালেঞ্জ তো যেহেতু নিয়ে নিয়েছি, সুতরাং আমি যথেষ্ট চেষ্টা করব চ্যালেঞ্জ কন্টিনিউ করার জন্য, what ever. তো অ্যানালিসিসটা আমরা করে রাখছি, কারণ সকালবেলা হয়তো অ্যানালিসিস করার সময় হবে না, ভিডিও রেকর্ডিং করার সময় হবে না। ডাইরেক্ট ট্রেড পাঞ্চ বা ট্রেড ডিটেলস আমি দেখাতে পারি। তো কি ঘটনাটা ঘটেছে সেটা আমরা একবার দেখে নিই। গত 5-6 দিন থেকে এখানে একটা বিয়ারিশনেস দেখেছি আমরা, প্লাস এখান থেকে একটা ভয়ঙ্কর সাপোর্ট, দেন অ্যাগেইন এখান থেকে রেসিস্ট্যান্স নিয়ে আবার মার্কেট উঠেছে, আবার এখান থেকে গ্যাপ আপ হয়ে নিচে নেমেছে। তো এটা গ্যাপ ছিল, ফিল হয়ে গেছে। যাই হোক, তো এর আগের দিন আমরা এখান থেকে একটা বুলিশনেস দেখেছি।
তো মার্কেট গ্যাপ আপ হতে পারে, ফ্ল্যাট ওপেনিং হতে পারে, আবার গ্যাপ ডাউন হতে পারে। এই তিনটা কন্ডিশনই আমরা আলোচনা করব। তো প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে গ্যাপ আপ। যদি মার্কেট গ্যাপ আপ হয় তো এই জায়গাটা মার্কেট কিন্তু সেদিন যেতে দেয়নি। ওকে, নো ট্রেডিং জোন যেটা ছিল আমাদের, সেটা কিন্তু মার্কেট যেতে দেয়নি। ওকে, তো এখান থেকে তো মার্কেট গ্যাপ আপ হতে পারে, ডাইরেক্ট জাম্প করতে পারে। জাম্প করলে কি হবে? যদি জাম্প করে তাহলে সম্ভাবনা হচ্ছে এখানে একটা রেসিস্ট্যান্স আছে, দেখতে পাচ্ছি। তো এই রেসিস্ট্যান্স থেকে মার্কেট নিচে চলে আসবে। এখান থেকে নিচে চলে আসার পর এখান থেকে আবার বাউন্স হতে পারে বা এটা ভেঙে নিচে আসতে পারে। যদি ভেঙে নিচে আসে তাহলে এখানে সাপোর্ট আছে, সুতরাং ভাঙার চান্স অনেকটাই কম, এখানে বুলিশ হওয়ার চান্স ম্যাক্সিমাম বেশি। তো আবার এটা রিটার্ন করবে, রিটার্ন করলে তো এখান থেকে থেমে থাকবে না, জাস্ট এখানে কিছুক্ষণ হোল্ড করবে, হোল্ড করে নিয়ে তারপর আবার সেটা ব্রেক করতে পারে এই অবধি, এই অবধির জন্য। তো ফার্স্ট টার্গেট আমাদের এখানে যদি আমরা ট্রেড পেয়ে যাই বা এখানে যদি ট্রেড পেয়ে যাই বা এখানটায় যদি মার্কেট পেয়ে যাই, তাহলে এখান থেকে এটা বাইং জোন। বুঝতেই পারছেন কী করতে হবে। আমি কাউকে বাই সেল কিছু করতে বলছি না, I am not a SEBI registered person. তো এখান থেকে মার্কেট যখন আসবে তখন এখানে সাইডওয়েজ হতে পারে কিছুক্ষণ, তারপর হয়তো ব্রেকআউট দেবে, ঠিক আছে। ব্রেকআউট দেওয়ার পর এখানে এই অবধি আসতে পারে, আবার ডাইরেক্ট এই অবধিও চলে যেতে পারে। বাট এখানে আসার পর কিন্তু মার্কেট এটা আবার খানিকটা বিয়ারিশনেস হতে পারে, হালকা নিচে আসতে পারে, আবার নাও আসতে পারে। যদি না আসে তাহলে এই অবধি ডাইরেক্ট যাবে 200 অবধি, 200 অবধি যেতে পারে। যদি বুলিশ হয় তাহলে ভয়ঙ্কর বুলিশ, আপ টু আমি বলছি যেটা এক্সপায়ারি অবধি, ঠিক আছে, এক্সপায়ারি অবধি এই অবধি যেতে পারে বা নেক্সট দিনও যেতে পারে। এই গেল গ্যাপ আপের কন্ডিশন। এবার বলি গ্যাপ ডাউন কন্ডিশন। যদি গ্যাপ ডাউন হয় এখান থেকে ম্যাক্স টু ম্যাক্স এখানে এই অবধি গ্যাপ ডাউন হতে পারে 24645। যদি খুব বেশি বাজে নিউজ না থাকে বা কিছু না থাকে তাহলে এখান থেকে এইখানে অবধি গ্যাপ ডাউন হতে পারে। গ্যাপ ডাউন হলে এখানে সাপোর্ট, আবার এখানে গ্যাপ ডাউন হলে এখানে সাপোর্ট, সুতরাং ম্যাক্সিমাম সাপোর্ট রয়েছে নিচে। যদি এখান থেকে গ্যাপ ডাউন হয় তাহলে এখান থেকেও একটা বুলিশ মুভমেন্ট এই অবধি দেখাতে পারে মার্কেট, ঠিক আছে। আবার এখানটায় কিছুক্ষণ সাইডওয়েজ থাকতে পারে, সাইডওয়েজ হয়ে যেতে পারে এই জায়গাটায়, ওকে, এই জায়গাটায় কিছুক্ষণ সাইডওয়েজ হতে পারে। দেন এটা যদি ব্রেক করে অ্যাগেইন এই অবধি ফার্স্ট টার্গেট, দেন এই অবধি। এটা গেল থার্ড কন্ডিশন। এবার আমরা আসি, সরি এটা গেল সেকেন্ড কন্ডিশন, মানে গ্যাপ ডাউনের ক্ষেত্রে। গ্যাপ আপ বললাম, গ্যাপ ডাউন বললাম। এবার আমরা ফ্ল্যাট ওপেনিং যদি ঘটে সেক্ষেত্রে কি হতে পারে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ্যাপ ডাউন হলো, এই জায়গাটা সাইডওয়েজ জোন, এটা হচ্ছে সাইডওয়েজ জোন। এই টোটাল জোনটা হচ্ছে সাইডওয়েজ জোন পড়ে যাবে। That means এই টোটাল জোনটা নেক্সট দিনের জন্য নো ট্রেডিং জোন। যদি ফ্ল্যাট ওপেনিংও হয় সেক্ষেত্রে নো ট্রেডিং জোন। এখানে আমরা ওয়েট করব, ওয়েট করার পর যদি এই ব্রেকআউট হয় তাহলে আমরা এখান থেকে বুলিশ মুভমেন্ট দেখতে পারবো। ওকে, আদারওয়াইজ যদি এটা নিচে চলে আসে সেক্ষেত্রে এই অবধি আসতে পারে, সাপোর্ট রয়েছে। তো ম্যাক্সিমাম টেন্ডেন্সি মার্কেটের এখন বুলিশ ই দেখতে পাচ্ছি আমি। তো এবার চলে যাই অপশান চেনে, দেখা যাক কি অপশান চেনে কি অবস্থা রয়েছে। যদিও অপশান চেনে এখানে 24,800 অবধি একটা ভালো কল রাইটিং হয়েছে, কিন্তু এখানে রেসিস্ট্যান্স, মেইন যে রেসিস্ট্যান্স রয়েছে বস 25,000, এই বসকে ভাঙা খুব কঠিন। সুতরাং এই বস অবধি পৌঁছানোটা কিন্তু খুব ইজি। এখানে সাপোর্ট রয়েছে, স্ট্রং সাপোর্ট, এখানটায়ও বেশ ভালো সাপোর্ট, ঠিক আছে, এখানটায়ও বেশ ভালো সাপোর্ট দিচ্ছে এই দুটো। যাই হোক, যদি গ্যাপ আপ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই 800 থেকে গ্যাপ আপ দেখতে পারি, গ্যাপ আপ, ঠিক আছে। 800 মানে এই রেঞ্জ, এই রেঞ্জ বা 900 অবধি থেকেও দেখতে পারি। যদি 800 থেকে দেখি তবুও আমরা এখানটায় সাইডওয়েজ জোনের মধ্যে থাকবো। সাইডওয়েজ জোনে থাকলে মার্কেট টাইম লাগবে ওপর দিকে যেতে, বা সোমবার দিন পুরো দিনও সাইডওয়েজ হতে পারে। যেহেতু এই জোনে যদি ওপেনিং হয় মার্কেট কোনোভাবে, that means 2-3 ঘন্টা মার্কেট সাইডওয়েজ জোনই থাকবে, এটা পরিষ্কার। তো এই হলো সোমবারের প্ল্যান। দেখা যাক সোমবার দিন কি ঘটে। মঙ্গলবার আবার এক্সপায়ারি, মার্কেটে সেরকম কোনো নিউজ নেই এখন অবধি। তো দেখা হবে সোমবার। যদি পসিবল হয় তাহলে আমি ভিডিও রেকর্ডিং করব, maximum challenge day, 6 challenge day সোমবার। তো let's see, সময়ই বলবে। আমি একটু ব্যস্ত থাকবো এই নেক্সট উইক, ভীষণ ব্যস্ত অ্যাকচুয়ালি, তবু চেষ্টা করব ভিডিও রেকর্ডিং করার বা ভিডিও দেওয়ার। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।